আজ আমরা স্থানীয় বিডিও দপ্তরে কয়েকটি দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন দিতে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের নির্বাচিত প্রতিনিধিরা তারা বিডিও সাহেবের সঙ্গে বসবেন।
গরিব মানুষের স্বার্থে 100 দিনের কাজ চালু করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই বামপন্থী শ্রমিক কৃষক ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ।
ধনিয়াখালী মূলত গরিব খেটে খাওয়া মানুষের এলাকা। এখানে 80% মানুষ গায়ে গতরে খেটে সংসার চালায়। আর সেই মানুষরা বিগত 3 বছর ধরে 100 দিনের কাজ পাচ্ছে না। এই 100 দিনের কাজ দেওয়ার পাওয়ার অধিকার রয়েছে, এটা আইন। আইন থাকা সত্ত্বেও কোন অধিকারে কেন্দ্র আর রাজ্য সরকার নিজেদের মধ্যে ঝগড়া করে গরিব মানুষের কাজকে মেরে রেখেছে? মানুষ খাবে কি? মাঠে কাজ নেই, মাঠে কৃষিকাজটা মেশিনে করে দিচ্ছে আজকাল, তাহলে মানুষ খাবে কি? তো জনগণের একেবারে দাবি, আমরা খেতে পাচ্ছি না, অন্নের অভাব এই এলাকা জুড়ে। তাই তাদের দাবি নিয়ে আমরা আজকে বিডিওতে এসেছিলাম। সরকারি আবাস যোজনায় এখানকার রাজ্য সরকারের বক্তব্য, সবাই নাকি বাড়ি পেয়ে গেছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি 19 সালে ভোটের আগে ঘোষণা করেছিলেন যে 2022 সালের আগে সব গরিব মানুষের মাথায় পাকা ছাদ। কোথায় ঘর? আমরা এই যে আজকে দেখলেন আপনারা, কয়েকশো মানুষ, কয়েকশো মানুষকে নিয়ে এলাম, কারো মাথার উপর পাকা ছাদ নেই। দু নম্বরই হয়েছে, জালিয়াতি হয়েছে। বহু মানুষ আছেন দোতলা বাড়িতে বাস করেন, তাদের পাকা বাড়ি আছে, অথচ দেখা যাচ্ছে গরিব মানুষ তাদের কি বলে ত্রিপল পর্যন্ত একটা দেয়নি পঞ্চায়েত থেকে। এই অবস্থায় ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছে। তো তাদের দাবি নিয়ে এসেছিলাম।
কতগুলো দাবি ছিল আপনাদের?
আজকে দেখুন, প্রাকৃতিক দুর্যোগ, তার সত্ত্বেও এত মানুষ এসেছেন, শয়ে শয়ে মানুষ এসেছেন।
কতগুলো দাবি ছিল আপনাদের আজকে?
ছ দফা দাবি, মূলত ছ দফা দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছিলাম।
সেই দাবিগুলো কি কি ছিল?
প্রথমত, গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের 100 দিনের কাজ যেটা 3 বছর ধরে বেশি সময় ধরে বন্ধ রয়েছে, সেই কাজ অবিলম্বে চালু করতে হবে। সব গরিব মানুষকে জব কার্ড দিতে হবে। কোনো রকম স্বজন পোষণ না করে সব গরিব মানুষ যাদের পাকা বাড়ি নেই, পুনরায় তদন্ত করে তাদেরকে পাকা ঘর দিতে হবে। সারা ধনেখালি জুড়ে অবৈধভাবে মাটি কাটা হচ্ছে, জলাভূমি ভরাট হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। কোথাও কোথাও আমরা লক্ষ্য করেছি, বাম জমানায় গরিব মানুষ যেসব পাট্টা পেয়েছিল, বর্গা জমি পেয়েছিল, সেগুলো শাসক দলের গুন্ডা মস্তানরা কোথাও কোথাও কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। এসব অবৈধ কাজ অবিলম্বে বন্ধ করতে হবে। এসব দাবি ছিল।
আপনার নাম আর পরিচয়?
আমি শেখ জসিমউদ্দিন, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন ধনিয়াখালী ব্লক কমিটির সম্পাদক আমি।
ধৈর্য ধরে শুনেছেন, যেগুলো ওনার পক্ষে করা সম্ভব সেগুলো উনি করবেন আশ্বাস দিয়েছেন। যেগুলো আরও উচ্চস্তরে পাঠানো যায়, যেগুলো এখানে সম্ভব নয়, সেগুলো উনি পাঠাবেন বলেছেন এবং আগামী দিনে এর যথাযথ ব্যবস্থা যাতে গ্রহণ করা যায় সেই আশ্বাস তিনি দিয়েছেন। এই পর্যন্ত বিডিও সাহেবের সাথে আলোচনাটা হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুনীল বাগ, সিপিআইএম ধনিয়াখালী এরিয়া কমিটির সম্পাদক।